কুমিরের পেটে দেশের সম্পত্তি, এমনই ব্যঙ্গচিত্র এঁকে প্রধানমন্ত্রীকে কটাক্ষ, সব খেয়ে নরেন। আবার কোথাও প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ব্যঙ্গচিত্র এঁকে ছড়ার মাধ্যমে কটাক্ষ, কোর্টে বসে করেছ অনেক খেলা, এবার তুমি বুঝবে জনগণের ঠেলা। আবার কোথাও অধিকারী পরিবারকে ছড়ার মাধ্যমে কটাক্ষ, রাজনীতি করাই আমাদের পারিবারিক অধিকার, সপরিবারে ঝেড়ে খাবো, এমন দলেই সবাই যাব। এমনই একাধিক কার্টুন ব্যঙ্গচিত্র এঁকে ছড়ার মাধ্যমে একদিকে কেন্দ্র সরকার বিজেপিকে আক্রমণ, অপরদিকে তৃণমূল সরকারের লক্ষ্মীর ভাণ্ডার সহ জনকল্যাণমূলক একাধিক প্রকল্প তুলে ধরে আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থীর সমর্থনে চন্দ্রকোনার মহেশপুরে নজর কাড়া দেওয়াল লিখন তৃণমূল কংগ্রেসের। ভোটের নির্ঘণ্ট ঘোষণা হয়ে গিয়েছে। আগামী 20 মে পঞ্চম দফায় আরামবাগ লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ রয়েছে। আরামবাগ লোকসভা কেন্দ্রের অন্তর্ভুক্ত চন্দ্রকোনা বিধানসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণা হতেই চন্দ্রকোনায় ভগবন্তপুর 2 নম্বর অঞ্চলের মহেশপুর এলাকায় দেওয়াল লিখনের কাজ চলছে। তৃণমূল কংগ্রেসের এহেন দেওয়াল লিখনে কেন্দ্র সরকারের জনবিরোধী নীতি এবং বিজেপিকে নিশানা করা হয়েছে। কেন্দ্র বা বিজেপি নয়, দেওয়াল লিখনে ব্যঙ্গচিত্র ছড়ার মাধ্যমে কটাক্ষ করা হয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও অধিকারী পরিবারকে। একই সাথে কটাক্ষ করা হয়েছে হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কেও।
আরে তোমার বাড়ি কোথায় গো?
মন লাগে না নাকি? একটা মোবাইল 1.5 লাখ টাকা দাম আছে।
দেখুন, উদ্দেশ্য হচ্ছে আমাদের 2024 সালে যে লোকসভা নির্বাচন, আমরা কার্টুনের মাধ্যমে দেখাতে চেয়েছি বিজেপি সরকারের যে দুর্নীতি, বিজেপি সরকারের যে কুকর্ম, সেইটা আমরা একটার পর একটা কার্টুন আমরা দেখাতে চেয়েছি। আমরা কুমিরটা কার্টুনের মাধ্যমে এঁকেছি যে ভারতবর্ষে যে বিজেপির সরকার, মোদির সরকার, একটার পর একটা ধরুন ট্রেন বেসরকারিকরণ করে দিয়েছে, বিমান বেসরকারিকরণ করে দিয়েছে এবং গ্যাস, যে গ্যাস 2014 সালের আগে 400 টাকা সিলিন্ডার ছিল, সেই গ্যাস আজ হয়তো হাজারের উপরে চলে গেছে। শুধুমাত্র সামনে লোকসভা নির্বাচনকে সামনে রেখে ভোটের ফায়দার জন্য 300 টাকা বাড়াচ্ছে, হয়তো 50 টাকা কমাচ্ছে, সে এটাকে নিয়েও বিজেপি রাজনীতি করছে। আর আমার কার্টুনটা করেছি কুমিরটা, আমরা মানুষকে বোঝাতে চাচ্ছি যে একটার পর একটা বিজেপি সরকার যেই ধরনের কুমির ওই ট্রেন খাচ্ছে, বিমান খাচ্ছে, গ্যাস খাচ্ছে, ঠিক বিজেপি সরকার জনসাধারণের কাছ থেকে একটা পর একটা এইভাবে তারা খেয়ে নিতে চাচ্ছে। দেখুন, উনি যখন বিচারপতি ছিল তখন বিজেপির মদতপুষ্ট হয়ে তিনি যা রায় দিয়েছে এবং বাংলার মানুষের প্রতি যিনি বঞ্চনা করেছে, একটার পর একটা রায় বিজেপির হেলানিতেই উনি কাজ করেছেন। উনি এখন আর বিচারপতি নেই, ওখান থেকে না থেকে উনি এখন বিজেপির প্রার্থী হিসাবে লড়ছে। তো সেই কারণে আমরা ওনাকে নিয়ে কার্টুনটি করেছি।
আপনার নাম?
আমার নাম মনাজুল মোল্লা, ভগবন্তপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
দেখুন, এই যে তৃণমূল কংগ্রেস, এই দলটাই তো ব্যঙ্গচিত্রে পরিণত হয়েছে। এরা নিজেরাই কার্টুন, তাই কেন্দ্রের বিরুদ্ধে বিভিন্ন রকম অপপ্রচার চালাচ্ছে। রাজ্যের মানুষ এদেরকে আর খাচ্ছে না, লোকসভাতে এদের প্রচার করার লোক পাওয়া যাচ্ছে না। তাই স্বাভাবিকভাবেই পিছনে লাগার জন্য কয়েকটা মাইনরিটি এরিয়াতে কেন্দ্র সরকার এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো বিশিষ্টজনের বিরুদ্ধেও তারা কুৎসা রটাচ্ছে। এতে কোনো লাভ হবে না, কারণ রাজ্যের মানুষ স্থিরই করে নিয়েছে যে এই লোকসভা ভোটে 400-র বেশি সিট দিয়ে ভারতীয় জনতা পার্টির যে সরকার, সেই সরকারকে আবার আনছে। তৃতীয়বারের জন্য নরেন্দ্র মোদীজি বিপুল সংখ্যাগরিষ্ঠতার সাথে সরকারে আসছে, 400+ সিট নিয়ে সরকারে আসছে। আর পরবর্তী বিধানসভাতে তৃণমূলের যেটুকু আছে সেটুকু শেষ হয়ে যাবে, মানুষ ধুয়ে মুছে সাফ করে দেবে, তা নিশ্চিত হয়ে গেছে। তার জন্য ও ব্যঙ্গচিত্র কি করলো তাতে কোনো কিছু যায় আসে না।